রাস্তায় ফেলাই দিছে।
আর এটা ভেঙে ঢুকে
দরজাও লক করে সকালে করে সকাল যখন
গলার আসলো না,
হুম গলার, তারপরে হাতের বালা।
গামছা মনে করো যে না তো আমার ছাতাটা ব্যবহার করে, ছাতাটা কিন্তু ওর সবসময় অন্য থাকে, ওইটা যদি ছাড়ে।
হ্যাঁ, ওটাই তো বললাম।
এই যে আমি নিয়ে।
আইডিয়া তো হ্যাঁ।
কি হইছে কালকে এখানে আপনাদের এখানে?
গতকালকে রাত্রে ঠিক তোমার যে ভোরবেলার যে সময়টা, এই সময়ে আমাদের মন্দিরের যে তালাটা তালাটা ভেঙে আর আমাদের যে কালী মায়ের গলা যে স্বর্ণহার ছিল এবং হাতে দুই দুনো হাতে আমাদের চুড়ি ছিল স্বর্ণ যেটা, এই স্বর্ণ চুড়িটা আর এই আমাদের যে গলার হারটা, এটা সম্পূর্ণ চুরের দলরা এটা চুরি করে নিয়ে গেছে।
হুম হুম
এবং আমাদের আপনারা তো দেখেছেন আমাদের যে দান বাক্স ছিল, এই দান বাক্সটাও আমাদের যারা আমাদের যারা হিন্দু সনাতনী যারা ধর্মের লোক যারা আছে, তারা আমাদের এখানে মায়ের চরণে আসে করে প্রণাম করে এবং এখানে দান বাক্সতে দান করে যান, এটাকেও ওনারা চুরি করে নিয়ে গেছে। এবং পাশাপাশি আমাদের এই গোলকপুরে একটা মানে অশান্তির একটা সৃষ্টি শুরু করে দিয়েছে। আপনারা আমাদের এই গোলকপুরে প্রায় কয়েক মাসের আগেও আমাদের এইখানে একটা আমরা দেখেছি যে আমাদের একটা যেটা আমরা গরু বলি, আমাদের এই যে গোমাতাকে, এটা চার ঠেং কেটে করে এটাও নিয়ে গেছে। এটা কিন্তু সম্পূর্ণ আমাদের যারা আমরা হিন্দু, আমাদেরকে দুঃখ লাগে এটাই যে আমাদের এই উপরে মানে এরকম যে বারে বারে যে আমাদের হিন্দু সমাজের উপরে যে বারে বারে যে এরকম এক একটা সৃষ্টি যে করছে, যে কিছুদিন আগে এই যে গরুটাকে কেটে করে চার ঠেং নিয়ে গেল, আজকে আমরা দেখতে পাচ্ছি যে মন্দির তালা ভেঙে করে মন্দিরের স্বর্ণ মায়ের গলা থেকে চুরি করে নিয়ে গেল। এরপরে পাশাপাশি দান বাস্কের যে টাকা অর্থরাশি ছিল এটাকেও চুরি করে নিয়ে গেল। এটা তো মানে আমাদের আমাদের উপরে আঘাত করা মানে একদম এটা সম্পূর্ণ সারা আমাদের যে ভারতবর্ষে যারা হিন্দুস্তানি যারা আছে, আমরা হিন্দুদের সম্পূর্ণ এটা হিন্দুদের বিরুদ্ধে একটা চক্রান্ত।
কি আপনাদের কি কোনো সন্দেহ রয়েছে নি যারা এই কাজ করছে কালকে?
এটা চক্রান্ত বলতে সন্দেহমূলক আমরা যেটা করেছি, এটা আমাদের থানা থেকে এসেছিল, থানা থেকে ওনাদেরকে ডায়েরিতে নোট করা হয়েছে। তো ওনারা বলেছে যে না, এটা আমরা ওনাদের তদন্তের মাধ্যমে এটা ওনারা দেখবে।
কতজনের সন্দেহ আছে?
এই চার পাঁচ জনের।
এর আগে কিরকম মন্দির আর রয়েছে নি?
এর আগেও মন্দিরে ধান বাস্কেতে এরকম ভাঙি করে নিয়ে গেছে।
কিন্তু স্বর্ণের জিনিস নিছে না?
না, স্বর্ণের জিনিস নিচ্ছে না।
স্বর্ণ কতটুকু হইব আছিল?
এটা প্রায় দু লক্ষ থেকে আড়াই লক্ষ টাকার সামগ্রী।
আসলো।
হ্যাঁ,
আর এখানে তোমার এই দান বাক্স কত টাকা আসলো?
এখানে পনেরো বিশ হাজার টাকার মতন দান বাক্সতে থাকে।
এখন কি চাইবা এলাকাবাসী হিসেবে?
এটা আমরা এটা সঠিক বিচার চাই, যাতে আমাদের যে গোলকপুর চা বাগানের যে একটা অশান্তির যে সৃষ্টি করেছে, এটা যাতে পুনরায় যাতে এরকম না হয়, এরকম যাতে এটা আমাদের যাতে আমরা এটা সঠিক বিচার চাই।
হুম নামটা কি তোমার?
আমার নাম চন্দন বাবু।
ধন্যবাদ।
পায়ের ফাঁক তো চলে যাবে, উপর দিকে হাঁটে গেলে তো পায়ের পুরোটা তো ছাপটা।